চলছে পবিত্র রমজান মাস। এই মাস মুসলিম ধর্মপ্রাণ মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মাস। সারাদিন রোজা রেখে বিকেল ইফতারের মাধ্যমে রোজা ভাঙেন রোজাদারেরা। প্রতিদিন বিকেলে বিভিন্ন জায়গায় আয়োজিত হচ্ছে দাওয়াত ইফতার। বুধবার দিন হকার সুরক্ষা ইউনিয়নের উদ্যোগে রমজান মাস উপলক্ষে আয়োজিত হলো দাওয়াত ইফতার। এদিন প্রায় ছশো জনেরও বেশি মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সামিল হলেন এই ইফতারে। তাদের সঙ্গে এদিন সামিল হতে দেখা গেল বিধায়ক স্বর্ণকমল সাহা, রাজ্যসভার সাংসদ নাদিমুল হক, শ্রমিক নেতা মানা চক্রবর্তী সহ বহু বিশিষ্ট জনেদের। এদিন তারা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা বলেন ধর্ম যার যার উৎসব সবার। সে বার্তাকে সামনে রেখে পবিত্র রমজান মাস উপলক্ষে আয়োজিত ইফতারে তারা সকলে সামিল হয়েছেন। সম্প্রীতির এই মেলবন্ধনই বাংলার ঐক্যকে আরও মজবুত করে বলেই মত তাদের।
দেখুন, আজকে তো আফতার পার্টি আছে, বেশি তো পলিটিক্যাল কোনো প্রোগ্রাম এটা ছিল না, এটা তো জনগণের প্রোগ্রাম, বুঝলেন তো। আফতার পার্টি তো করা হয়েছে, সবই বিভিন্ন রকমের সব লিডাররা এসেছিলেন। মদন মিত্র সাহেব এসেছিলেন, আমাদের শ্রী অভিজিৎ মুখার্জি সাহেব এম এম আইসি উনি এসেছিলেন, তারপর স্বর্ণকমল সাহেব এসেছিলেন, তারপর আমার জেনারেল সেক্রেটারি আমাদের সাহেব, আমি শেখ তারিক হচ্ছি, আমাদের ভাইস প্রেসিডেন্ট মুক্তার সাহেব হচ্ছেন, আর জেবি রেহান, আমরা সব মিলেই আফতার পার্টি আয়োজন করেছি। এটা thank you, ধন্যবাদ আপনারা এখানে এসেছেন, খুব ভালো লেগেছে।
সম্প্রীতির বার্তা দেখলাম এবং এবছর নির্বাচন, সব মিলিয়ে আপনাদের এই আজকের এই আনন্দটা কিভাবে ভাগ করতে চান?
দেখুন, এটা তো নির্বাচনের জন্য কোনো স্পেশালিস্ট কিছু নেই, এটা তো প্রত্যেক বছর এখানে হয়, কিন্তু মানে নির্বাচন সামনে এসে গেছে, তো এবার কি বলবো, টু ইন ওয়ান কাজ একসঙ্গেই হয়ে যাবে। কিন্তু নির্বাচন হোক, ভালো করে হোক। আর আপনারা তো বুঝতেই পারছেন কি মানে আমাদের জন্য কত মানে দিদিরা অনেক কিছুই করেছেন আমাদের বাংলার জন্য, তো মানে মানুষ তো জানেই সবকিছুই। এবার মানে আগে যখন আমাদের পঁয়ত্রিশ ছত্রিশ এমপি ছিল, তখন আমরা দিদি সবসময় হান্ড্রেড ডের পয়সাটা ঠিক করে আনতো, এখন তো বাইশটা এমএলএ আছে, এমপি আছে, তাই জন্য আনতে পারছি না। তো বাংলা জনগণের মানে গুজারিশ আছে কি ভাই, এবার ভালো করে ওই রকমই পঁয়ত্রিশ ছত্রিশটা দাও, তবে দেখো আমরা বাংলাকে কিরকম নিয়ে যাচ্ছি।
আজ আজকে যে হকার্স ইউনিয়ন এখানে যে আফতার পার্টি করছে, যার প্রেসিডেন্ট হচ্ছে আমাদের জননেতা মদন মিত্র, আমাদের কামাটি ইউনিয়ন। এই আফতার আমাদের এখানে সব ধর্ম সব বর্ণকে একসাথে এক জায়গায় একসাথ আমরা মিলে এই আফতার করি। যখন সারা দেশে ধর্ম নামে জাতের নামে লোককে ভাগাভাগ করার চেষ্টা হচ্ছে, ওইখানে আমরা এখানে ধর্ম যা যা ধর্ম সবাইকে একসাথে এক জায়গা করে আমরা একটা ইউনিটি আর একটা।
মঞ্চ উপস্থিত শ্রী অভিজিৎ মুখার্জি।
আমরা চাই সম্প্রীতি, হিন্দু মুসলমান একে অপরের
মুসলিম সম্প্রদায় যে তোমার রমজান মাস, পবিত্র রমজান মাসে এক মাস ধরে যে উৎসব উৎসব চলছে, রমজান মাসে আমাদের ঈদ মনে হচ্ছে এগারোই এপ্রিল ঈদ। তো যাই হোক, এই পবিত্র রমজান মাসে আমাদের একটাই শপথ হচ্ছে, সারে যা চারটা হিন্দুস্তান হামারা, আমাদের বাংলা যারা মুসলিম সম্প্রদায় যারা আল্লাহর কাছে দোয়া করেছে সেদিকে ভালো হোক, বাংলা এগিয়ে যাক, দিদির হাত হাত।
Bureau report, channel ten.